আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অপরকে জানার সুযোগ করে দিবেন। বলছিলাম রমজানের শেষ, ঈদের আগমনের হাওয়া বইছে, তাই তো বাজারগুলাতে নারী পুরুষ সবাই ভিড় করছে কেনাকাটা করার জন্য। তবে সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা কোথায় হচ্ছে জানেন? নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, অনেকেই নামাজ পড়তেছেন না, রোজা রাখছেন ঠিকই, কিন্তু আপনার কাছে ফরজ নামাজ কায়দা হয়ে যাচ্ছে, সেদিকে খেয়াল নাই। বিশেষ করে পুরুষরা তো মসজিদে ঢুকে নামাজ পড়তে পারে, তাদের জন্য বাজারের মসজিদগুলাতে ব্যবস্থা আছে। কিন্তু দুঃখের ব্যাপার হলো মেয়েদের জন্য মসজিদের মধ্যে নামাজ পড়ার কোনো ব্যবস্থা নাই। যদি থাকতো আমার মনে হয় অনেক মেয়েরাই নামাজ পড়ার আগ্রহ প্রকাশ করতেন, মার্কেটে যাওয়ার পরে কাজ শেষে অথবা নামাজ পড়ে মার্কেটিং করতেন। এই জিনিসটা আমাদের দেশে কারা বানিয়েছে সেটা জানি না, তবে নবীর থেকে স্পষ্ট নির্দেশ আছে নামাজ ছেলে এবং মেয়ের জন্য উভয়কে একই ঢঙ্গে, একই রঙে, একই সময়ে ফরজ করা হয়েছে। অতএব জামাতে মেয়েরাও নামাজ পড়বে, ছেলেরাও নামাজ পড়বে। যেইসব কথার কারণে আমাদের ভারত উপমহাদেশে যে কাজটা করা হয়েছে, মেয়েদেরকে মসজিদে যাওয়ার জন্য নিরুৎসাহিত করা হয়েছে, এতে করে দেখা যাচ্ছে যে আমাদের দেশে মহিলা নামাজির সংখ্যা অনেক কমে গেছে। কারণ যেই কথাটা বলা হয়েছে এই কথাটা মোটেই যুক্তিসঙ্গত না। একটি মুসলিম আল্লাহকে ভয় করলে, রাসূলকে মহব্বত করলে কখনো একটি মেয়ের দিকে সে কোনো জোরে তাকাতে পারে না। যদিও তার চোখ মন কখনো চায়, তবু সেটা কন্ট্রোল করে নেবে। আর যখন সমাজে এটা বাধ্যতামূলক হয়ে যেত, নারী পুরুষ সবাই মসজিদে নামাজ পড়বে, তাহলে এত ভাবে মানুষ ঘৃণার চোখে দেখত না। তাই আমি সকলকে অনুরোধ করব, সকল মসজিদ কমিটিদের অনুরোধ করব, বিশেষ করে মার্কেটে যে মসজিদগুলো আছে বা গ্রামে গঞ্জে যে মসজিদগুলো আছে, দয়া করে আপনারা মেয়েদের জন্য একটি নামাজের ব্যবস্থা করুন। আলাদা একটা জায়গা করে দিন, আলাদা একটা উজুখানা করে দিন। এতে করে অনেক নেকি হাসিল হবে, আল্লাহও খুশি হবেন, রাসূলও খুশি হবেন। কাজেই যেটা আল্লাহর নবী বলেছেন সেটা তো বাইলেশন করার কারও কোনো পৃথিবীর ক্ষমতা নাই। আমরা সবাই জানি নবীর কথা আল্লাহর কথা। নবীর কথা বাদ দিয়ে আনসুর আলী, মনসুর আলী, তুনসুর আলী, হ্যাঁ পীর সাহেব, এমুক মৌলবী, এমুক মৌলানার ফতোয়ার তো কোনো মূল্য নাই নবীজির সামনে। কাজে আসুন আমরা এই কর্মটি অন্ততপক্ষে করার সবাই চেষ্টা করি। সবার কাছে আমার এই অনুরোধটি রইল।